পশুপতিনাথ মন্দির কাঠমান্ডুর প্রাচীনতম হিন্দু মন্দির। এটি কখন নির্মিত হয়েছিল তা নিশ্চিতভাবে জানা যায়নি, কিন্তু নেপাল মাহাত্ম্য এবং হিমবত খণ্ডের মতে এখানে দেবতা পশুপতি নামে প্রচুর খ্যাতি অর্জন করেছিল। পশুপতিনাথ মন্দিরের অস্তিত্ব চোদ্দশো খ্রিস্টাব্দের প্রথম দিকে রেকর্ড করা হয়েছে। এটি কিন্তু নেপালের সবচেয়ে বড় বানর মন্দির বলে পরিচিত আর কি। হ্যাঁ, তো এইখানে এত কিছু আছে, মানে না দেখলে আসলে বোঝা যায় না। সো আমি অনেক আগে গিয়েছিলাম, তো এরপরে আসলে ওইভাবে ভিডিওগুলো আপলোড করা হয়নি আমি আমার চ্যানেলে। এখন নতুন করে আবার আপলোড করছি। তো যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সো নেপাল আমি যতটুকু ঘুরেছি, যতটুকু দেখেছি, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের ঘোরার মতো, প্রকৃতি দেখার মতো এবং দেশ ভ্রমণ করার মতো চিন্তা ভাবনা, মন মানসিক মানসিকতা দরকার। কারণ যত দেশ ঘুরবেন তত আপনি অনেক কিছু শিক্ষা শিখতে পারবেন আমার কাছে মনে হয়। কারণ পৃথিবীটা এত সুন্দর, আপনার না ভ্রমণ করলে আপনি বুঝতেই পারবেন না। এবং প্রত্যেকটা মানুষেরই ভিন্ন ভিন্ন কালচার, প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন খাবার ধরন, পোশাক আশাক, ওদের ব্যবহার, মানে সবকিছুই এদের সাথে না মিশলে আপনি বুঝতে পারবেন না যে মানুষ আসলে কতটা আহ ভালো আছে বা ভালোবাসতে পারে। আমি আসলে বুঝাইতে পারছি কিনা আমি জানি না, বাট আমি না এক্সপ্লেইন করতে পারতেছি না, কারণ আমি যতটুকু ঘুরেছি। আর এই যে মানুষগুলো আমার সাথে দেখছেন, আমি যাকে মা বলে ডাকছি, সে কিন্তু নেপালি একজন মা, তার দুই ছেলে আমার সাথে আছে, ওরা আমাকে বোন ডেকেছে। তো এই ভদ্রমহিলার জন্য আমার আপ্রাণ ভালোবাসা এবং যতদিন বেঁচে আছি তার সাথে আমি যোগাযোগ রাখবো ইনশাল্লাহ।